টাইটানিকের অনেক গল্প আপনারা শুনেছেন, টাইটানিক কিভাবে ডুবেছিল, কি কি হয়েছিল, কারা বেঁচে ফিরতে পেরেছিলেন ইত্যাদি অনেক কিছু। কিন্তু তার মধ্যে একজন এমন ব্যক্তি ছিলেন যিনি শুধুমাত্র বেঁচে ফিরেছিলেন তাই নয়, ওই ডুবন্ত জাহাজ থেকে যে ফিরে এসেছিলেন তিনি, তার গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগেনি এবং ওই দুর্ঘটনা থেকে ফিরে আসার কয়েক দিনের মধ্যে তিনি আবার জাহাজে করে সমুদ্রে নেমে পড়েছিলেন। আর তিনি এইভাবে যে সার্ভাইভ করতে পেরেছিলেন তার পেছনে এক এবং একমাত্র কারণ ছিল মদ বা অ্যালকোহল। সেই ব্যক্তির নাম charles joughin। 33 বছর বয়সের charles joughin টাইটানিকের চিফ baker ছিলেন। মানে টাইটানিকের যত কেক, পাউরুটি, বিস্কুট এরকম যা যা জিনিসপত্র বেক করা হতো সেই সমস্ত কিছু সুপারভাইজ করার দায়িত্বে ছিলেন charles joughin। তিনি রাঁধুনি ছিলেন একজন এবং তিনি একদম চিফ baker ছিলেন, তার নিচে অনেকে আরো কাজ করছিলেন। এইবার charles joughin সেই দিন যখন জাহাজ ডুবে যাচ্ছে, আইসবার্গের সঙ্গে ধাক্কা লেগে গেছে, খবর পাওয়ার পর প্রথম যে কাজটা করেছিলেন সেটা হচ্ছে তিনি তার আন্ডারে যারা কাজ করে ক্রু মেম্বার্স, তাদের সকলকে টাইটানিকে যত পাউরুটি, কেক যা যা মজুত করা ছিল সেগুলো নিয়ে লাইফ বোটে পাঠিয়ে দেন, যে বিভিন্ন লাইফ বোটগুলোতে যেন এই সমস্ত খাবার পৌঁছে দেওয়া যায়। শুকনো খাবার এগুলো থাকবে এবং এগুলো তার লাইফ বোটে পৌঁছে দেওয়ার কারণ ছিল যারা লাইফ বোটে যাবেন তারা যেন না খেয়ে মারা না যান, যা যা হচ্ছে তার সঙ্গে সঙ্গে অনাহারে মৃত্যু যেন না আসে, যতক্ষণ তারা লাইফ বোটে ভেসে থাকবেন, যতক্ষণ না অন্য কোনো জাহাজ এসে তাদেরকে রেস্কিউ করছে ততক্ষণ যেন তাদের কাছে খাবার জিনিসপত্র থাকে। এবং একেবারে প্যান্ট্রিতে শেষ যে পাউরুটির টুকরোটা ছিল সেই পর্যন্ত তিনি তার সমস্ত ক্রু মেম্বার্সকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন, তিনি নিজেও দিয়েছেন। Then he decided to get back to his bunk and have a drink. তিনি তার বাঙ্কে ফিরে যান, গিয়ে whiskey খেতে শুরু করেন। কিছুটা খেয়ে তিনি তারপরে বেরিয়ে আসেন, বেরিয়ে এসে মানুষকে সাহায্য করতে শুরু করেন। যারা লাইফ বোটে যাচ্ছিলেন প্রথমেই মহিলা এবং শিশুরা তাদেরকে সাহায্য করতে শুরু করেন, লাইফ বোটে তুলে দেওয়া, এই সমস্ত কিছু করতে থাকেন। এইসব করতে করতে যখন মোটামুটি সবাই লাইফ বোটে উঠে গেছেন, যখন টাইটানিকের ক্রু মেম্বার্স যারা টাইটানিকের ওয়ার্কার্স তাদের যখন লাইফ বোটে ওঠার সময় এসেছে, সেই সময় নিজের জায়গাটাও দুজন মহিলাকে ছেড়ে দিয়েছিলেন charles joughin, তিনি লাইফ বোটে ওঠেননি। এই সমস্ত কিছু করার পর তার মনে হয় যে না, তিনি আরেকবার একটু যাবেন, আর তো কিছু করার নেই, মৃত্যু এসে গেছে, মৃত্যু বরণ করতে হবে, let's finish the drink. তিনি আবার তার বাঙ্কে ফিরে যান, whiskey খেতে শুরু করেন, বোতল শেষ করেন and he was drunk out of his mind. একেবারে গলা পর্যন্ত মদ খেয়ে মদ্যপ অবস্থায় তিনি ঘর থেকে বেরিয়ে আসেন যে ঠিক আছে, আর তো কিছু করার নেই, মরে তো যাবই, এবার যা হবে দেখা যাবে। এবার ততক্ষণে টাইটানিক দুভাগ হয়ে গেছে, মানে টাইটানিকের একটা ভাগ একেবারে ওপরের দিকে উঠতে শুরু করেছে, সেটা আস্তে আস্তে নিচের দিকে ডুবে যাচ্ছে জলের মধ্যে। এই পরিস্থিতিতে সবাই জলের মধ্যে পড়ে যাচ্ছে, তিনি একেবারে ক্লাইম্ব করে ওপরে উঠে যান এবং সেখান থেকে তখনও তিনি মানুষজনকে হেল্প করছেন। জাহাজের মধ্যে কাঠের যা তিনি দেখতে পাচ্ছেন, চেয়ার হোক, কোথাও কোনো ভাঙা টুকরো পড়ে থাকুক, সেগুলোকে তিনি ছুঁড়ে ছুঁড়ে জলে ফেলছেন, যাতে জলে যারা পড়ে গেছে তারা ওগুলোকে ফ্লোটেশন ডিভাইস হিসেবে ব্যবহার করতে পারে, ওগুলোর ওপরে যাতে ভেসে থাকতে পারে। তো এই করতে করতে ফাইনালি একদম শেষে রাত 2:20 2:30 এইরকম বাজে, সেই সময় ফাইনালি তিনি জলে প্রবেশ করেন। He was one of the last persons যারা জলে পড়েছিলেন। তো তিনি জলের ভেতরে পড়েন এবং জলে পড়ার পর প্রায় 2 ঘন্টা তিনি জলে ভেসেছিলেন। And it was all because of the alcohol. Basically বিশেষজ্ঞরা পরবর্তীকালে বলছেন যে অ্যালকোহল খেলে কি হয়, ঠান্ডা বেশি লাগে। অ্যালকোহল খেয়ে মানুষ ফ্রিজ টু ডেথ হয়ে গেছেন, একেবারে জমে মারা গেছেন ঠান্ডায়, এই ঘটনাও ঘটে। কিন্তু another thing that alcohol gives you is liquid courage. এবং যে পরিমাণ মদপান করেছিলেন Charles Joughin, that helped him. একদম যেহেতু তিনি এতটা মদ্যপ অবস্থায় ছিলেন, তিনি অনেকটা রিল্যাক্সড একটা পজিশনে চলে যান, তার তখন অত ভয়টয় কিছুই করছে না। তিনি তখন একেবারে ওই আমি তো মরেই যাবো, আমার কি করার আছে টাইপের একটা মুডে জলের মধ্যে পড়েছেন। এবং -2 ডিগ্রি টেম্পারেচার তখন জলের, ওই -2 ডিগ্রি টেম্পারেচারে তিনি কন্টিনিউয়াসলি প্যাডেল করতে থাকেন, ক্রমাগত তিনি জলের মধ্যে পা নাড়াতে থাকেন, পা নাড়াতে থাকেন এবং ভেসে থাকতে শুরু করেন। অনেক ডাক্তাররা বলেন, দেখবেন যে অনেক সময় দেখা যায় মাঝরাতে সাংঘাতিক আহত হয়ে কোনো ব্যক্তি হসপিটালে চলে এসেছেন এবং তাকে দেখে ডাক্তাররা নার্সরা অবাক যে এত যন্ত্রণা নিয়ে এই মানুষটা দাঁড়িয়ে আছেন কি করে, এবং তারপর দেখা যায় যে he is drunk, মানে মদ্যপ অবস্থায় থাকা একজন মানুষ এমন যন্ত্রণা অনেক সময় সহ্য করতে পারেন যেটা সাধারণ অবস্থায় প্রকৃতস্থ মানুষের পক্ষে সহ্য করা সম্ভব নয়। তো এইরকমই কিছু একটা চার্লস জফিনের সঙ্গেও হয়েছিল। দেন ফাইনালি তিনি একটা লাইফ বোট দেখতে পান যেটা উল্টে গেছে, সেই লাইফ বোটটাকে সোজা করে তিনি তার উপরে চড়ে বসেন এবং তারও কিছুক্ষণ পরে ফাইনালি অন্য আরেকটা লাইফ বোট তাকে দেখতে পায়, তাকে রেস্কিউ করে সেই লাইফ বোটে তোলা হয় এবং ফাইনালি দেখা যায় যে চার্লস জফিনের না কোনো hypothermia হয়েছে, না কোথাও কোনো আঘাত লেগেছে। চার্লস জফিন শুধু জানিয়েছিলেন যে তার পাটা ফুলে গেছে, এছাড়া তার আর কিচ্ছু হয়নি, and it was all thanks to alcohol. এমনকি বিশেষজ্ঞরা চার্লস জফিনের গল্পটা শুনে একথাও বলেন যে একজন মানুষের এই রকম একটা বিপদের সময় এক্স্যাক্টলি যা করা উচিত, অ্যালকোহলের সাহায্যে চার্লস জফিন সেটাই করতে পেরেছিলেন। একেবারে টেক্সট বুক সার্ভাইভাল। প্রথম কাজ যেটা হচ্ছে, বিপদ যে জায়গায় রয়েছে সেই জায়গায় যত দেরি করে সম্ভব এন্টার করা। চার্লস জফিন একদম শেষে গিয়ে জলে পড়েছিলেন, মানে একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত তিনি কিন্তু জাহাজটাতেই ছিলেন। তো তিনি জলে কাটিয়েছেন অনেকটা কম সময় অন্য অনেকের থেকে। এবং তারই সঙ্গে সেকেন্ড যে কথাটা বারবার বলা হয় এইরকম একটা সার্ভাইভাল মোমেন্টে, যে আপনাকে মাথা ঠান্ডা রেখে স্ট্র্যাটেজাইজ করতে হবে যে আপনি কি করবেন। অনেক সময় প্যানিকের জন্য মানুষ তাদের প্রাণ হারান। চার্লস জফিন এতটাই রিল্যাক্সড অবস্থায় ছিলেন এই মদ্যপানের জন্য যে তিনি কিন্তু মাথাটা ঠান্ডা রাখতে পেরেছিলেন। And finally he came out of this without a scratch on his body.
এবং এর কয়েক দিনের মধ্যে তিনি আবার চাকরিতে ফিরে যান অন্য আরেকটি জাহাজে, বেকারের কাজ নিয়ে কিন্তু তিনি চলে যান। এমনকি জানা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ জাহাজেও বেকারের কাজ নিয়ে কিন্তু ডিউটি করেছেন চার্লস জফিন। তারপরে he had a long life, দীর্ঘজীবী হয়েছিলেন চার্লস জফিন। ফাইনালি 78 বছর বয়সে তিনি মারা যান। এই মনে হয় একমাত্র উদাহরণ যেখানে বিশেষজ্ঞরা বলেন যে মদ্যপান করে মানুষটি ভালো করেছিলেন। আজকের পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই গল্পটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর পরের দিন এইরকমই আরেকটা ইন্টারেস্টিং গল্প নিয়ে চলে আসবো আমি পৌলমী 5 মিনিটের গল্পে। ভালো থাকবেন।